অবশেষে ঘর ভাঙল আরিফিন শুভর। ভালোবাসা দিবসকে সামনে রেখে দু হাজার পনেরো সালের ষোলোই ফেব্রুয়ারি বিয়ে করেছিলেন চিত্রনায়িকা আরিফিন শুভ। কলকাতার মেয়ে ফ্যাশন ডিজাইনার অর্পিতা সমাদ্দারকে ঘরণী করেন। তবে এখন তারা একেবারেই আলাদা। নিজেদের দাম্পত্য সম্পর্কের বিচ্ছেদ টেনেছেন এই জুটি। বিষয়টি নিশ্চিত করেছেন আরিফিন শুভ নিজেই। এক বার্তায় শুভ জানান, বিশ জুলাই তাদের বিচ্ছেদ হয়েছে। মুসলিম হয়ে হিন্দু মেয়েকে বিয়ে করেছিলেন তিনি। তবে দেশের এমন পরিস্থিতি ব্যক্তিগত জীবনে এই খবর জানানোর জন্য দ্বিধা ও সংকোচ বোধ করেছিলেন তিনি। বুধবার রাত নয়টা পঁচিশ মিনিটে সামাজিক মাধ্যমে করা ওই পোস্টে আরিফিন শুভ লিখেছেন, আমি অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আমি আর অর্পিতা আমরা হয়তো বন্ধু হিসেবে ঠিক আছি, জীবনসঙ্গী হিসেবে নয়। আমরা গত বিশ জুলাই এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, বন্ধুত্বটুকু নিয়ে দুজনেই সম্মতিতে বাকি জীবন নিজেদের মতো করে বাঁচব। অনেক চড়াই উতরাই এরপরও অর্পিতা আমার ও আমার মায়ের জন্য যা করেছে সেটার জন্য তার প্রতি চিরকৃতজ্ঞ এবং চিরঋণী থাকবেন তিনি। এসেছে মায়ের প্রসঙ্গ, বলেন, মা চলে যাওয়ার পর জীবনটা একেবারে শূন্য হয়ে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি আপনাদের দোয়া ও ভালোবাসাই আমার সঙ্গে আছে, যেটা নিয়ে বাকি জীবন সুন্দর এবং সুস্থভাবে বাঁচতে পারবো। তবে আর আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই।